Hello friends, welcome to my channel খাওয়া হবে জমজমাট। আজকে আমি একটা সিজন সবজি নিয়ে হাজির হয়েছি, কাটোয়ার ডাটা রেসিপি। তোমরা কম বেশি সবাই বানিয়েছো, তবে আমার রেসিপিতে একবার হলেও বানিয়ে দেখো, মুখে স্বাদ লেগে থাকবে। কাটোয়ার ডাটা এই চচ্চড়িটা ভাতের সাথে হোক বা খিচুড়ির সাথে দুর্দান্ত লাগে। আর সেই রেসিপিটাই আজকে আমি বানিয়ে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করব বলে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থেকো। চলো শুরু করা যাক আজকের রেসিপি কাটোয়ার ডাটা চচ্চড়ি বা লাল ডাটা চচ্চড়ি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কাটোয়ার ডাটা নিয়ে নিয়েছি আর কিছু সবজি নিয়ে নিয়েছি। শাকগুলোকে এখানে কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি বড়ি, আর এখানে সবজিগুলো নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, আলু, ঝিঙে, চিচিঙ্গে, কাঁঠালের দানা, বেগুন, পটল, আর নিয়েছি এখানে বড়ি। আর এখানে শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে ভেজে নিচ্ছি প্রথমে বড়িগুলোকে। তেল বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িটা একটু লাল করেই ভেজে নিচ্ছি। আর এই শাকের মধ্যে বড়ি দিলে খেতে খুবই সুস্বাদু লাগে। অনেকেই আছো বড়ি খেতে পছন্দ করো না, কিন্তু তাদের জন্য একবার বলছি, বড়িটা খুব লাল করে ভেজে নিয়ে তুমি যে কোনো রেসিপিতে খেয়ে দেখবে খুবই ভালো লাগে। বড়ি ভেজে তুলে নিলাম। কড়াই ফাঁকা করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। তাতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ মতন পাঁচ ফোড়ন। তোমরা শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো, তবে আমি কিছুদিন আগে অসুস্থ ছিলাম, সেই জন্য শুকনো লঙ্কাটা এখন খাচ্ছি না, তাই কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা বানাচ্ছি। ফোড়নটাকে লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন সবসময় লো ফ্লেমে ভাজলে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হয় আর তরকারিটার স্বাদও খুবই সুন্দর হয়। আর হাই ফ্লেমে যদি দাও চট করে ফোড়নটা পুড়ে যাবে আর সেটা খেতে সুস্বাদু হয় না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, প্রথমেই দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুটাকে একটু বেশ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি
ডাঁটাগুলোকে।
আমি ডাঁটাগুলো আর পাতাগুলো আলাদা করে নিয়েছিলাম। এখানে ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছালটা উপরে যেটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়েছি আমি, যাতে ডাঁটাগুলো খেতে খুব সফট হয়। ডাঁটাগুলো 2 মিনিট মতো রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল দানাগুলো। কাঁঠাল দানা দেওয়ার পরেও আবার একটু নাড়াচাড়া করে নেবো। কাঁঠাল দানাগুলো একটু সবজির সাথে ভেজে নিচ্ছি। কাঁঠাল দানা ভেজে রান্না করলে তরকারির স্বাদটা বাড়ে, তাই একটু ভেজে নিলাম। আর এবার দিয়ে দেবো বাকি সমস্ত সবজিগুলোকে। এবার সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম মশলা এতে আমি অ্যাড করছি না, তবে তোমরা যদি মনে করো এতে একটু সর্ষে বাটা দিতেও পারো, তাতে খেতে খুবই সুন্দর হয়। তবে আমি আজকে বিনা মশলায় এই রেসিপিটা বানাচ্ছি। সমস্ত সবজিগুলো একসাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো রং হওয়ার জন্য। হলুদটা দেওয়ার পরেও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি হলুদটাকে সমস্ত সবজির মধ্যে। বর্ষার দিনে খিচুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা, চাটনি আর এরম একটা লাবরা চচ্চড়ি জাস্ট ফাটাফাটি। বন্ধুরা, যে কোনো দিনই এই বর্ষার শ্রাবণের বর্ষাতে তোমরা বানিয়ে নিতেই পারো এত সুন্দর একটা রেসিপি। হলুদ দিয়ে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শাকটাকে। শাকটাকে বেশ ছোট করে কুচিয়ে নিয়েছিলাম আর শাকটা দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরেও বেশ ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি স্বাদ মতো নুনও অ্যাড করে দিয়েছি, যাতে সমস্ত সবজিগুলো নুন দেওয়ার ফলে চট করে নরমও হয়ে যাবে আর নুনটা ভালোভাবে মিশেও যাবে। এখন উপর দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এটা রান্না হতে দিচ্ছি। ফেরত আসলাম 5 মিনিট পর। ঢাকাটা খুলে দেখব, দেখো কতটা সবজি নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো আর কি সুন্দর একটু নরমও হয়ে গেছে। একটু উপর নিচে করে দিলাম সবজিগুলোকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি একটু নুন ঝাল মিষ্টি কড়া কড়া খেতে ভালোবাসি, একটু চচ্চড়ি মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। আবার নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এটা কষতে দেবো। আরও 5 মিনিট পর ফেরত আসলাম। দেখো কত নরম হয়ে গেছে আর বেশ মাখো মাখো হয়ে গেছে।
এখন আর অল্প 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। সবজিগুলো বেশ নরম হয়ে গেছে বলে খুব বেশি জল এখানে ব্যবহার করছি না, অল্প পরিমাণেই জল এখানে দিলাম। সবজিগুলো একটু নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে এখন চাপা দিয়ে দিচ্ছি, একটু ফুটতে দিলাম। দেখো বেশ জলটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে উপর নিচে করে দিচ্ছি। এই রেসিপিটি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। দিয়ে দিলাম বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে মিশিয়ে দিচ্ছি। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর আজকে এই রেসিপিটা যারা নতুন দেখছো, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তোমাদেরকে জানাই welcome. তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে প্রতি মুহূর্তে আমাকে সাপোর্ট করার জন্য। আজ তোমাদের জন্যই আমি এগোতে সাফল্য লাভ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম একটা চচ্চড়ি অবশ্যই বাড়িতে বানিয়ে এর স্বাদ নিতে ভুলো না কিন্তু। এখন আমার চচ্চড়িটা বেশ হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেবো একটা সার্ভিং বোলের মধ্যে। এখন আমি নামিয়ে নিচ্ছি সার্ভিং বোলের মধ্যে। বন্ধুরা সবাই তোমরা খাওয়া হবে জমজমাটের সঙ্গে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 7টার সময়তে। অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের এই কাটোয়ার ডাটা বা লাল ডাটা চচ্চড়িটা কেমন লাগলো। আর এটা বানিয়ে অবশ্যই স্বাদটা নিতে ভুলো না কিন্তু। আজ তবে আসি, এখানে ভিডিওটি শেষ করলাম।